আজ ৩০শে আগষ্ট শনিবার, দেখে নিন আজকের বাছাই করা ২০টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। ৭৫ বছর বয়সে অবসর নেবেন মোদী? মোহন ভাগবত দিলেন স্পষ্ট জবাব। ২৬ দিনেই ১ কোটির বেশি মানুষের সমাগম, আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে পোস্ট মুখ্যমন্ত্রীর। নন্দীগ্রামে ফের মমতা, শুভেন্দু থাকছেন না? বিজেপি নেতার ফেসবুক পোস্টে জল্পনার পারদ চড়ল, পাল্টা দাবি তৃণমূলের। ডিএর লক্ষ্মীর ভাণ্ডার এবং শিক্ষকদের নিয়োগ বাতিল প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেটের পদত্যাগ চাইলেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রকে তীব্র আক্রমণ, অমিত শাহকে কটাক্ষ করে বিস্ফোরক মন্তব্যে ফের বিতর্কে মহুয়া মৈত্র। মোদীকে গালিগালাজ, পাটনার রাস্তায় বিক্ষোভ বিজেপির, কংগ্রেস আসরে নামতেই বিজেপি কংগ্রেস সংঘর্ষ। বিহারের আজ কলকাতায় প্রধানমন্ত্রীকে কুকথায় বঙ্গে কংগ্রেসের সদর দফতরে হামলা বিজেপির। ব্লক সভাপতি পদের জন্য ৩ লক্ষ, তৃণমূল বিধায়ক মুকুটমণির বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, ভাইরাল অডিও ঘিরে শোরগোল। ৮ বছরের মামলা শেষে বিচ্ছেদ মিলল না শোভন চট্টোপাধ্যায়ের, রত্নার আবেদনও খারিজ, আইনত স্ত্রী থাকবেন রত্নাই। ধর্মতলার গন্ডগোল কাণ্ডে বড় দাবি নওশাদের, মাধ্যমিকে ফেল করা কলকাতা পুলিশের কনস্টেবলই তার ওপর প্রাণঘাতী হামলাকারী, ছবি ভিডিও প্রকাশ করে পরিচয় সামনে আনলেন আইএসএফ বিধায়ক। গঙ্গারামপুর ভূমি দপ্তরের বিরুদ্ধে দালাল চক্র ও দুর্নীতির অভিযোগে পথে বিজেপি, ডেপুটেশন মিছিল ও বিক্ষোভ কর্মসূচিতে জমি সংক্রান্ত অনিয়ম বন্ধের দাবি। RG Kar দুর্নীতি মামলার তদন্তে বড় পদক্ষেপ, কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষের শ্যামবাজারের বাড়িতে সিবিআই হানা, সিন্ডিকেট ও আর্থিক অনিয়মের যোগসূত্র খতিয়ে দেখছে তদন্তকারীরা। সর্বদলীয় বৈঠকে তৃণমূলের অসন্তোষ, বুথ বিন্যাসের রিপোর্ট নিয়ে বিজেপি সিপিএম এর প্রশ্ন, বহুতলে বুথ তৈরির নতুন প্রস্তাব, বুথ সংখ্যা বেড়ে ৯৪,৪৯৭, ৮ই সেপ্টেম্বরের মধ্যে আপত্তি জানানোর নির্দেশ নির্বাচন কমিশনের। শ্রমশ্রী প্রকল্পেও ফিরল না আস্থা, কর্মসংস্থানের অভাব ও বেশি রোজগারের টানে পুরুলিয়া স্টেশন থেকে ভিন রাজ্যের পথে পরিযায়ী যুবকের দল, বিরোধীদের কটাক্ষ, ভোট ব্যাংক টানতেই মমতার নতুন ঘোষণা। ট্রাম্পের মৃত অর্থনীতি মন্তব্যকে জবাব জাপান সফরে, আজ বিশ্ব শুধু ভারতের দিকে তাকাচ্ছে না, ভরসাও করছে। ইন্দো জাপান ইকোনমিক ফোরামে বিনিয়োগ, প্রযুক্তি ও আঞ্চলিক নিরাপত্তার সম্ভাবনার বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপাচার্যহীন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির টানা ৩ দিনের পেন ডাউন কর্মসূচি, ১.৫ বছরেরও বেশি সময় ধরে চলা আন্দোলনের প্রশাসনিক জটিলতায় অনিশ্চয়তার অভিযোগ। বাঁকুড়ার ওন্দায় পথসভায় বিজেপি নেতা অঞ্জন নাগ চৌধুরীর অলক্ষী মমতা বন্দ্যোপাধ্যায় বিতর্কিত মন্তব্যে সরগরম রাজনীতি, তৃণমূলের তীব্র প্রতিক্রিয়া ও পাল্টা যুক্তিতে আরও উস্কে উঠল আক্রমণ পাল্টা আক্রমণ। অভয়ের বাবার মন্তব্যে কুণাল ঘোষের মানহানির মামলা, ১১ সেপ্টেম্বর আদালতে হাজিরার নির্দেশ। অভিষেকের বৈঠকের আগে পূর্ব বর্ধমান তৃণমূল কাঁপছে, কামাক স্ট্রিটের হাতে প্রতিটি ব্লকের গোপন রিপোর্ট, একাধিক নেতা অধিকর্তার পদে রদবদল সম্ভাবনা। ত্রাণের টাকার হিসেব নিয়ে মালদহে বিজেপির অন্দরে চুলোচুলি, মহিলা পঞ্চায়েত প্রধান ও সদস্যদের মধ্যে হাতাহাতি, থানায় অভিযোগ, একাধিক এলাকায় সংঘর্ষে উত্তপ্ত গেরুয়া শিবির।
বঙ্গ বিজেপির অন্দরে ক্ষোভের আগুন, লকেট চট্টোপাধ্যায়ের দিল্লিমুখী সক্রিয়তা, ভারতী ঘোষকে বারবার ব্রাত্য রাখা ও দ্বিতীয় কৌরের প্রকাশ্য ক্ষোভে ফুঁসছে গেরুয়া শিবির। যত কাণ্ড যোগী রাজ্যে, গুগল ম্যাপের সমীক্ষায় গিয়ে চোর সন্দেহে মার খেলেন কর্মীরা। এই চ্যানেলের প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছে বিস্তারিত সংবাদে। সেপ্টেম্বরের 17 তারিখে 75 বছর বয়সে পা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই তিনি কি প্রধানমন্ত্রিত্ব বা রাজনীতি থেকে অবসর নেবেন? এই জল্পনা বহুদিন ধরেই চলছে, বিরোধীরাও এই দাবি করেছেন। তবে অবশেষে এই বিষয়ে মুখ খুললেন আরএসএস প্রধান মোহন ভাগবত। তিনি স্পষ্ট বলেন, 75 বছর বয়সে অবসর নেওয়ার কথা আমি কখনো বলিনি। আমরা স্বয়ংসেবক, কাজ দিলে করব, বয়সে কোনো বাধা নেই। আরএসএস ও বিজেপির অলিখিত নিয়ম অনুযায়ী 75 বছর বয়সে পদ থেকে সরে দাঁড়ানোর রীতি রয়েছে বলে ধারণা। আদবানি ও যোশীর ক্ষেত্রেও তাই হয়েছিল। ফলে জল্পনা উঠেছিল, মোদী বা ভাগবত কি এবার সরে দাঁড়াবেন? ভাগবত এই বিষয়ে জানান, 80 বছর বয়সেও সুযোগ পেলে তিনি সংঘের কাজ করবেন। বিজেপিও বারবার বলেছে মোদী 75-এ অবসর নেবেন না। জিতন রাম মাঝির উদাহরণও দেওয়া হয়েছে, যিনি 80 বছর বয়সে মন্ত্রী হয়েছেন। অন্যদিকে বিরোধীরা মনে করিয়ে দেন, অমিত শাহ একসময় বলেছিলেন 75-এর পর কাউকে প্রার্থী করা যাবে না। সেই সূত্র ধরেই কেজরিওয়াল দাবি করেছিলেন মোদী অবসর নিয়ে শাহকে প্রধানমন্ত্রী করবেন। যদিও পরে শাহ স্পষ্ট করেন, বিজেপির সংবিধানে এ নিয়ে কোনো নিয়ম নেই। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে ব্যর্থতার অভিযোগ তুলে কেন্দ্রকে আক্রমণ করলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি বলেন, সীমান্তে পাহারা না থাকায় মানুষ ঢুকে জমি দখল করছে, নারীদের ওপর চোখ তুলছে, এর দায় স্বরাষ্ট্রমন্ত্রীরই। কড়া ভাষায় তার মন্তব্য, যে স্বরাষ্ট্রমন্ত্রী সীমান্ত রক্ষা করতে অক্ষম তার মাথাকে টেবিলে রাখা উচিত। প্রধানমন্ত্রী মোদীর সাম্প্রতিক মন্তব্য টেনে মহুয়ার প্রশ্ন, যখন তিনি অনুপ্রবেশের কথা স্বীকার করেছেন তখন স্বরাষ্ট্রমন্ত্রী কেন দায় এড়াচ্ছেন? এই মন্তব্য ঘিরে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। কৃষ্ণনগরে বিজেপি তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। রাজনৈতিক মহল বলছে, বিতর্ক আর মহুয়া যেন অবিচ্ছেদ্য। এবার তার নিশানায় সরাসরি অমিত শাহ। নন্দীগ্রামে ফের মমতা, শুভেন্দু থাকছেন না? বিজেপি নেতার ফেসবুক পোস্টে জল্পনার পারদ চড়ল, পাল্টা দাবি তৃণমূলের। 2026 সালের ভোটকে ঘিরে নন্দীগ্রামে ফের জল্পনা তুঙ্গে। বিজেপি নেতা প্রলয় পাল ফেসবুকে দাবি করেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও নন্দীগ্রাম থেকে প্রার্থী হবেন এবং আবারও হেরে যাবেন। এর পাল্টা তৃণমূলের দাবি, শুভেন্দু অধিকারী নিজেই নন্দীগ্রাম থেকে আর লড়তে পারবেন না, কারণ তার নিজের এলাকাতেই বিজেপি হেরেছে। তৃণমূল নেতাদের কটাক্ষ, বিজেপি এবার বাইরে থেকে প্রার্থী ভাড়া করবে নাকি শুভেন্দু ভাইকে দাঁড় করাবে। 2021-এ মমতা বনাম শুভেন্দু লড়াই দেশ জুড়ে নজর কেড়েছিল। এবারও কি সেই লড়াই হবে নাকি তৈরি হবে নতুন সমীকরণ, সেদিকেই তাকিয়ে রাজ্য রাজনীতি। ডিএ, লক্ষ্মীর ভাণ্ডার এবং শিক্ষকদের নিয়োগ বাতিল প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেটের পদত্যাগ চাইলেন শুভেন্দু অধিকারী। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মন্ত্রিসভার পদত্যাগের দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আদালতের নির্দেশ অনুযায়ী 7 দিনের মধ্যে অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে, আর এতে প্রমাণ হবে রাজ্য সরকারের অবৈধ নিয়োগ। শুভেন্দু দাবি করেন, রাজ্য সরকারি কর্মচারীরা নবান্নের প্রতি অসন্তুষ্ট। বকেয়া ডিএ না মেটানো, এখনও ষষ্ঠ পে কমিশনে আটকে থাকা, দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর ছুটি বাতিল, এসব নিয়ে তিনি সরকারের সমালোচনা করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গে শুভেন্দুর মন্তব্য, ভোটের আগে মুখ্যমন্ত্রী ধাপে ধাপে এই প্রকল্পে ভাতা 500 টাকা পর্যন্ত বাড়াবেন। তবে এই বাড়তি বরাদ্দকে তিনি রাজনৈতিক পদক্ষেপ বলেই কটাক্ষ করেন।
26 দিনে 1 কোটির বেশি মানুষের সমাগম, আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে পোস্ট মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান মাত্র 26 দিনেই বিপুল সাড়া পেয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, 14,500-রও বেশি শিবিরে ভিড় জমিয়েছেন 1 কোটিরও বেশি মানুষ। 8,000 কোটি টাকার এই প্রকল্পে বুথ স্তরে গ্রাম ও পাড়ার ছোট সমস্যাগুলি সমাধান করা হচ্ছে। ড্রেন থেকে নিকাশি, জলের সংযোগ, রাস্তার আলো, শৌচাগার, বিদ্যালয় ও আঙ্গনবাড়ি সংস্কার, পুকুরঘাট মেরামতি, বর্জ্য ব্যবস্থাপনা, community centre, bus stop, park, বিদ্যুৎ সংযোগ ও রাস্তা মেরামতি, মোট 14টি বিষয়ে কাজ হবে। বিশেষত্ব হলো, কোন কাজ অগ্রাধিকার পাবে তা বুথের সাধারণ মানুষ নিজেরাই ঠিক করবেন। মুখ্যমন্ত্রী সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন, এই অভূতপূর্ব সাড়া দেখিয়েছে বাংলার গণতান্ত্রিক অংশগ্রহণই আসল শক্তি। মোদীকে গালিগালাজ, পাটনার রাস্তায় বিক্ষোভ বিজেপির। কংগ্রেস আসরে নামতেই বিজেপি কংগ্রেস সংঘর্ষ। বিহারের দরভাঙ্গায় কংগ্রেস কর্মীর মোদীকে কটূক্তির ভিডিও ভাইরাল হতেই বিজেপি এফআইআর দায়ের করে ও কংগ্রেসের কাছে ক্ষমা দাবি জানায়। পরে পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। এই ঘটনাকে কেন্দ্র করে পাটনার রাস্তায় বিজেপির বিক্ষোভে কংগ্রেসের কর্মীরাও নামেন এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ভাইরাল ভিডিওতে পতাকা দিয়েই একে অপরকে মারতে দেখা যায়। বিজেপি নেতা নীতিন নবীন হুঁশিয়ারি দিয়ে বলেন, মায়ের অপমানের বদলা বাংলার প্রতিটি ছেলে নেবে। কংগ্রেস নেতা আশুতোষের অভিযোগ, সরকারের মদতেই এই ঘটনা ঘটছে। অমিত শাহ কটূক্তির তীব্র নিন্দা করে বলেন, রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস রাজনীতি সবচেয়ে নিচে নেমে গিয়েছে। বিজেপির সভাপতি জেপি নাড্ডা রাহুল গান্ধী ও তেজস্বীর কাছে ক্ষমা চান। নীতিশ কুমারও অশালীন মন্তব্যের নিন্দা জানান। অন্যদিকে কংগ্রেসের পবন খেরা দাবি করেন, আসল ইস্যু থেকে নজর ঘোরাতেই বিজেপি এই বিতর্ক তুলছে। কংগ্রেস মুখপাত্র অসিত নাথ তেওয়ারির বক্তব্য, কটূক্তির রাজনীতি বরাবরই বিজেপির। আরজেডিও জানায়, রাজনৈতিক সৌজন্যের সীমা ভাঙে বিজেপি। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। বিহারের আজ কলকাতায় প্রধানমন্ত্রীকে কুকথায় বঙ্গে কংগ্রেসের সদর দপ্তরে হামলা বিজেপির। বিহারে মোদীকে কুকথা ঘিরে সংঘর্ষের আঁচ পৌঁছালো কলকাতায়। শুক্রবার প্রদেশ কংগ্রেস দপ্তর বিধান ভবনে হামলা চালায় বিজেপি কর্মীরা। অভিযোগ, রাকেশ সিংহের নেতৃত্বে ভাঙচুর, আগুন লাগানো, রাহুল গান্ধীর পোস্টারে কালি ছেটানো ও ব্যানার ছেঁড়া হয়। এ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার রাজ্য বিজেপি সভাপতিকে খোলা চিঠি দিয়ে কড়া প্রতিবাদ জানান এবং রাকেশ সিংহের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করেন। না হলে রাজ্য জুড়ে কংগ্রেস কর্মীদের ক্ষোভ ছড়িয়ে পড়বে বলে সতর্ক করেন তিনি। কংগ্রেস নেতা মানস সরকারও হুঁশিয়ারি দিয়ে বলেন, নেতৃত্ব না থাকাকালীন কাপুরুষের মতো হামলা হয়েছে, সামনে এলে আর ফিরে যেতে দেওয়া হবে না। ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। ব্লক সভাপতি পদের জন্য 3 লক্ষ, তৃণমূল বিধায়ক মুকুটমণির বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, ভাইরাল অডিও ঘিরে শোরগোল। তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে ব্লক সভাপতি পদ পাইয়ে দেওয়ার নামে 3 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ উঠেছে। একটি ভাইরাল অডিওতে দুই ব্যক্তির কথোপকথনে শোনা যায়, বিধায়কের পিএর মাধ্যমে টাকা চাইতে বলা হয়েছিল। তবে মুকুটমণি অধিকারী অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, তাকেও দলকে কলুষিত করার চেষ্টা চলছে। তিনি জানিয়েছেন, তার পিএর বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং তিনি আইনি পথে পদক্ষেপ নেবেন। রাজনৈতিক মহল মনে করছে, বিরোধীরা আসন্ন নির্বাচনের আগে তাকে ঘিরে বিতর্ক তৈরি করতে চাইছে। উল্লেখযোগ্য, মুকুটমণি গত বছর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন।